সকালে কাঁচা ছোলা কেন খাবো, কারণ ও উপকারিতা। কাঁচা ছোলার গুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। ছোলায় বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায়। কাঁচা ছোলা ভিজিয়ে খোসা ছাড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে একই সঙ্গে আমিষ ও অ্যান্টিবায়োটিক গঠন হয়। জেনে নিন ছোলার কিছু স্বাস্থ্যগুণের কথা। এক, ডায়াবেটিসে উপকারী। একশো গ্রাম ছোলায় আছে সতেরো গ্রাম আমিষ বা প্রোটিন, চৌষট্টি গ্রাম শর্করা বা কার্বোহাইড্রেট এবং পাঁচ গ্রাম ফ্যাট বা তেল। ছোলার শর্করা বা কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই ডায়াবেটিক রোগীদের জন্য ছোলার শর্করা ভালো। প্রতি একশো গ্রাম ছোলায় ক্যালসিয়াম আছে প্রায় দুইশো মিলিগ্রাম, লৌহ দশ মিলিগ্রাম ও ভিটামিন এ একশো নব্বই মিলিগ্রাম। এছাড়া আছে vitamin B one, B two, phosphorus ও ম্যাগনেশিয়াম। এর সবই শরীরের উপকারে আসে। দুই, যৌন শক্তি বৃদ্ধিতে। যৌন শক্তি বৃদ্ধিতে এর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। শ্বাসনালীতে জমে থাকা পুরনো কাশি বা কফ ভালো হওয়ার জন্য কাজ করে শুকনো ছোলা ভাজা। ছোলা বা বুটের শাকও শরীরের জন্য ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আঁশ রয়েছে এই ছোলায় ও ছোলার শাকে। ডায়েটারি ফাইবার খাবারে অবস্থিত পাতলা আঁশ যা কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই শুধু রমজান মাসে নয়, বারো মাসেই ছোলা হোক আপনার সঙ্গী। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখানো হয়, যে সকল অল্প বয়সী নারী বেশি পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান তাদের হাইপারটেনশনের প্রবণতা কমে যায়। যেহেতু ছোলায় বেশ ভালো পরিমাণ ফলিক অ্যাসিড থাকে, সেহেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। এছাড়া ছোলা বয়সন্ধি পরবর্তীকালে মেয়েদের হার্ট ভালো রাখতেও সাহায্য করে। চার, মেরুদণ্ডে ব্যথা দূর করে। এছাড়াও এতে ভিটামিন বিও আছে পর্যাপ্ত পরিমাণে। ভিটামিন বি কমায় মেরুদণ্ডের ব্যথা, স্নায়ুর দুর্বলতা। পাঁচ, ক্যান্সার রোধে। কোরিয়ান গবেষকরা তাদের গবেষণায় প্রমাণ করেছেন, বেশি পরিমাণ ফলিক অ্যাসিড খাবারের সাথে গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে পারে। এছাড়া ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জির পরিমাণ কমিয়ে অ্যাজমার প্রকোপও কমিয়ে দেয়। আর তাই নিয়মিত ছোলা খান এবং সুস্থ থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক কীভাবে খাবেন কাঁচা ছোলা। আপনি খুব সহজেই কাঁচা ছোলা খেতে পারেন। এই কাজটি করতে আপনি সহজ উপায় অবলম্বন করতে পারেন। সন্ধ্যাবেলায় এক মুঠো ছোলা পরিষ্কার করে একটি বাটিতে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। আর সকালবেলা পানি ফেলে দিয়ে আপনি খালি পেটে খেতে পারেন ছোলা। পরিশেষে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকুন সবাই, খুব ভালো থাকুন।